ভর্তাটা আমি করে নিয়েছি। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, শুকনা মরিচ, শুটকিটা ভেজে ভালো করে মেখে নিয়েছি। এটা আমি ব্লেন্ড করেছি, আদা ব্লেন্ড করে মেখে নিয়েছি, সাথে পরিমাণ মতো লবণ দিয়েছি। আপনারাও চাইলে এভাবে বানিয়ে খেতে পারেন। মাত্র পাঁচ মিনিটের ভিতরে ভর্তাটা রেডি হয়ে যাবে। সত্যি এটা অনেক লোভনীয়। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার।